এই এখন রাত বাজে কয়টা? রাত বাজে 12টা। আমরা আসছি হচ্ছে পদ্মবিলা জংশনে। এই যে দেলে ভাই আছে, আমার ক্যামেরাম্যান, আমার ছোট ভাই নয়ন আছে। তাদের চোখে ঘুম নাই। আমারে বললো যে ভাই ঘুম আসতেছে না, চলেন কোন জায়গাতে ঘুরে আসি। তো চলে আসলাম হচ্ছে পদ্মবিলা জংশনে। একটা লোকজনও নেই। এই যে দেলে ভাই চলে আসছে, হাফ প্যান্ট পরে চলে আসছে। তুমি হাফ প্যান্ট পরে চলে আসছো কেন?
কারণ এই রাত্রে কেউ নেই দেখার জন্য।
এই হাফ প্যান্ট পরে চলে আসছে। আর সাথে আছে আমার সাথে আছে এই ইউটিউবের টাকায় আমি একটা নতুন গাড়ি কিনেছি, ঠিক আছে? রয়্যাল এনফিল্ড গাড়ি কিনছি ইউটিউবের টাকায়। তো আমি এখন সেটার কাছে যাব। তো এই যে দেখাচ্ছি, এই যে আমার সে রয়্যাল এনফিল্ড কার, এই যে রয়্যাল এনফিল্ড গাড়ি, ঠিক আছে? দেখেন এর কিন্তু ঠেলে স্টার্ট, গাছে মেরে ব্রেক। এই যে চাবি দেখতেছেন না, কোনো চাবি নাই, ঠিক আছে? চাবি ছাড়াই চলে। ঠেলে স্টার্ট দিতে হয়, গাছে মেরে ব্রেক। আর এই যে জংশনে একেবারে কেউ নেই। চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। বাবা অবস্থা দেখো, পুরা খালি। এইখান থেকে শুরু করে একেবারে শেষ মাথা পর্যন্ত পুরাই খালি, কেউ নেই। আছে মনে হয় লাস্টের দিকে আছে, না কেউ নেই। তো এখন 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 বাজে রাত 12টা, কোনো লোকজন নেই। আমরা এই যে আইসে বসে আছি, দেলে ভাই আছে। দেলে ভাই আসলে সে নতুন কন্টেন্ট ক্রিয়েটার। তোমার ইউটিউবে সাবস্ক্রাইব তো কত সাবস্ক্রাইবার একটু ধরাও, দেলে ভাইরে দেখাও। 25, 2.5K, oh my god. আর আমার সাবস্ক্রাইবার সংখ্যা মাত্র 900, এখন পুরিনি, 898। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন, এই পর্যন্ত দেখছেন, আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর নতুন নতুন যে এই চ্যানেলে কিন্তু আগে রেগুলারলি ভিডিও আপলোড দিতাম, এখন আবার রেগুলারলি ভিডিও আপলোড পাবেন, নতুন নতুন ভালো সুন্দর সুন্দর ভিডিও পাবেন। সবাই সবসময় পাশে থাকবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। এখন আমরা বাসার দিকে যাব।